আজকে আপনাদের সাথে একটা মজার গল্প শেয়ার করব। সেই গল্পটা হচ্ছে বাস্তবের গল্প। আপনাদের তার আগে একটু বলে রাখি, আজকে আমি রান্না করলাম কিন্তু কারেন্ট ছিল না। কি করব বলুন? কারণ ইরাকে যখন কারেন্ট চলে যায় তখন মিনিমাম এক দুই ঘন্টার আগে কারেন্ট আসে না। আমি মোবাইলের আলো জ্বালিয়ে এই যে পুঁই শাক আজ রান্না করছি, পুঁই শাক, আলু আর মাছ, আমি মোবাইলের আলো জ্বালিয়ে আমি তরকার কাটছি, পেঁয়াজ কাটছি, রসুন কাটছি। এই পুঁইয়ের শাকগুলা আমি মোবাইলের আলোয় জেলে জেলে আমি কাটছি। আসলে কি করব, খারাপও লাগছে, খেতেও হবে, অনেক রাত হয়ে যাচ্ছে। আমি যদি কারেন্টের জন্য অপেক্ষা করি তাহলে আমার খেতে খেতে হয়তো বারোটা একটা বেজে যাবে। যার জন্যে যাই হোক, আমাদের বিদেশের জীবন, কি করব, আমাদের খেতে হলে আমাদের রান্না করে খেতে হবে। তারপরও আমাদের এই যে কিচেনে যে চুলাটা আছে চুলাটা আছে এই চুলা অনেক সময় রান্না করা হয় না, বাইরে চুলা আছে সেখানে রান্না করি। কারণ হচ্ছে আমরা যে খাবারে মশলা ইউজ করি আর মশলার যে ঘ্রাণটা আসে, এটা এদেশের মানুষ এটা সহ্য করতে পারে না এই ঘ্রাণটা। ওরা বলে যে তোদের রান্নায় খুব গন্ধ, কিন্তু ওরা তো আমাদের মতো এত সুন্দর করে রান্না করে খায় না, সাদামাটা রান্না করে, কোনো ঘ্রাণও নেই এই আর কি। যার জন্য বাইরে রান্না করতে আসে। এবং আমার আজকে রান্না করতে বেশ খানিক একটু কষ্টই হয়েছে, যেহেতু মোবাইলের আলো জ্বালিয়ে তরকারি কাটা, তারপরে তরকারি রান্না করা, এই তো কিছুক্ষণ আগেই রান্না শেষ করে আসছি। যাই হোক, আপনারা ভালো থাকবেন আর আপনাদের এই ভাইটির জন্যে দোয়া করবেন। আর আমার নিত্য নতুন ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, যেন আমি ভিডিও করতে আরও উৎসাহী হই। আর সেই সাথে যদি পারেন আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আবার আপনাদের সাথে অন্য এক সময় অন্য একটা ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জানাই শুভরাত্রি।